পশ্চিমবঙ্গ সরকারের ক্ষুদ্র, ছোট এবং মাঝারি শিল্প দপ্তরের উদ্যোগে এবং মালদা জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় বৃহস্পতিবার মালদায় শুরু হলো ব্যবসায়িক সহায়ক সম্মেলন। এদিন সকাল 11টা নাগাদ সম্মেলনের শুভ সূচনা হয় মালদা কলেজ অডিটোরিয়ামের দুর্গা কিঙ্কর সদনে। মালদা সহ দুই দিনাজপুর জেলার শিল্পোদ্যোগী এবং উদ্যোগপতিদের সিনার্জি অ্যান্ড বিজনেস ফ্যাসিলিটেশন কনক্লেভের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা ও তাজমুল হোসেন, সাবিনা ইয়াসমিন। এছাড়া উপস্থিত ছিলেন রাজ্য ও জেলা প্রশাসনের একাধিক আধিকারিক। তারা সকলে মিলে Synergy and Business Facilitation Conclave অর্থাৎ ব্যবসায়িক সহায়ক সম্মেলন আনুষ্ঠানিকভাবে সূচনার পর তিন জেলার শিল্পোদ্যোগী এবং উদ্যোগপতিদের নিয়ে ব্যবসা বাণিজ্য শিল্পের উন্নতির বিষয়ে আলাপ আলোচনা করেন। জেলায় নতুন নতুন শিল্প স্থাপনে উদ্যোগপতিদের আহ্বান জানান। তাদের সব ধরনের সরকারি সাহায্য সহযোগিতা করার আশ্বাস দেন।
আটকে আছে, সেগুলি দ্রুত নিষ্পত্তিকরণের উপর সর্বাধিক গুরুত্ব দিচ্ছি। সেই লক্ষ্যে দপ্তরের একজন সিনিয়র আধিকারিক গতকাল, আগের দিন জেলা প্রশাসন এবং বিধিবদ্ধ ছাড়পত্রের সাথে যুক্ত প্রধান প্রধান দপ্তরের আধিকারিকদের সাথে বসবেন, সরি, আগামীকাল। ছাড়পত্র সময়মতো কেন দেওয়া যাচ্ছে না তা পরীক্ষা করে দেখবেন এবং যেসব ক্ষেত্রে সমাধান সম্ভব সেখানে সেই সব ছাড়পত্রের দ্রুত অনুমোদন দেওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। প্রতিটি জেলাতেই এই প্রক্রিয়া চলবে। পাশাপাশি হেল্প ডেস্ক থেকে পরিষেবা প্রদানের উপর একই রকম গুরুত্ব দেওয়া হচ্ছে। আমরা দেখেছি মালদা এক সময় আমাদের রাজধানী ছিল, বাংলার রাজধানী ছিল মালদা। স্যার, সেখানে এই জেলায় নানা রকম কাজ করার সুযোগ আছে এবং আপনারা অনেকেই সেটা প্রমাণ করেছেন এবং আরও সুযোগ আছে। সেগুলোর জন্যে আমরা আহ্বান করছি আপনাদের যে আপনারা আসুন, এগিয়ে এসে এই জেলার যে পোটেনশিয়ালিটি আছে এবং যোগাযোগ ব্যবস্থা সব দিক দিয়ে এই জেলা উপযুক্ত এবং এই জেলার সঙ্গে সঙ্গে পাশের দুটো জেলা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর, এই তিনটে জেলাকে যোগ করে যে সুযোগ আছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী সেটা লক্ষ্য করেছেন বলেই তিনিও জোর দিতে চান এই জেলাতে। এবং তিনি ভেবেছিলেন যে ঠিকই যে শুধু কলকাতায় বসে কাজ করার অসুবিধা আছে, অনেকে বুঝতে না পারার জন্য এই সিনার্জির যে উদ্যোগ, যেটা আমাদের 13-14 সাল থেকে শুরু হয়েছিল, ওনারই মাথা থেকে বেরিয়েছিলেন যে দপ্তর জেলায় জেলায় যাক, মানুষের সঙ্গে কথা বলুক।
আপনাদের সবাইকে এই অনুষ্ঠানে Synergy and Business Conclave 2025 to 26-এ আন্তরিকভাবে স্বাগত জানাতে আমি অনেকই আনন্দিত, অত্যন্ত আনন্দিত। আজকে এই সিনার্জি যেটা মূল উদ্দেশ্য হচ্ছে কি আমরা সব ডিপার্টমেন্টগুলোকে, আমাদের সব যেটা প্রতিষ্ঠানগুলি আছে, যেটা সবাইকে একটা প্ল্যাটফর্মে নিয়ে এসে একটা সিঙ্গেল উইন্ডো করে আমরা ইন্ডাস্ট্রি এন্টারপ্রেনারদেরকে একটা সিঙ্গেল প্ল্যাটফর্ম দিতে পারি। সেকেন্ড এটা উদ্দেশ্য হচ্ছে কি বিভিন্ন ইন্ডাস্ট্রি এন্টারপ্রেনারকে আমরা গ্রো করার চান্স দিয়ে এখানে রোজগার জেনারেট করতে পারি। মাননীয় মুখ্যমন্ত্রীর দিক নির্দেশনায় আমাদের মালদা জেলায় ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্প এবং বস্ত্র শিল্প ক্ষেত্রে উল্লেখযোগ্য সাফল্য আমরা অর্জন করতে পেরেছি। আমাদের জেলায় আমরা 3000 থেকে বেশি ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের স্যাংশন দিতে পেরেছি। 116 জনকে আমরা Artisan Financial Benefit Scheme দিতে পেরেছি। ক্লাস্টার ডেভেলপমেন্ট প্রোগ্রামের মাধ্যমে আমরা 15,000 জনকে পরিষেবা প্রদান করতে পেরেছি। 76,000 মতো আমাদের উদ্যম রেজিস্ট্রেশন হয়েছে। গত 5 বছর মধ্যে আমাদের রেশম industry, jute mill industry, plastic industry, starch industry, corrugated packing boxes, PVC pipe, অনেকগুলো ইন্ডাস্ট্রি এখানে আমাদের বৃদ্ধি হয়েছে। এই সিনার্জি, গতবার সিনার্জি যেটা 2024-25-এ হয়েছিল, সে সময় তারপরে আমরা 848 ক্রোর্সের যেটা বিনিয়োগ আমাদের এখানে হয়েছে, যার মাধ্যমে আমরা 3500 জনকে রোজগার দিতে পেরেছি। এইবার সিনার্জিতে আমরা 893 ক্রোর্সের বিনিয়োগ আমাদের হাতে রয়েছে। আশা করি এই বিনিয়োগের পরে আমরা আরও রোজগার মানুষকে দিতে পারবো। আবার এখানে যারা আজকে শিল্পপতি, আমাদের উদ্যোগপতি যারা এসেছে, আমরা আশা করি যে আলোচনা এখানে হবে।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের 52 বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে 9679079397 অথবা 8918231700। জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা। ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ।
একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।